নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ঠান্ডা ঠান্ডা সাবু শরবত বানিয়ে দেখাবো। গরমের সময় খেতে এটি খুবই ভালো লাগে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। সাবুর শরবত বানানোর জন্য
এখানে আমি ছয়শো দুধ নিয়েছি। ফলের মধ্যে নিয়েছি একটা তরমুজের চার ভাগের এক ভাগ, কালো আঙ্গুর নিয়েছি কিছু, সাদা আঙ্গুর নিয়েছি, একটা আপেল নিয়েছি, একটা বেদানা নিয়েছি, সাবু নিয়েছি হাফ বাটি, গুঁড়ো দুধ নিয়েছি তিন টেবিল চামচ, চিনি নিয়েছি তিন টেবিল চামচ, কিছু আলমন্ড কুচি করে কেটে নিয়েছি, পেস্তা কুচি করে নিয়েছি, এটি ড্রাই ফ্রুট নিয়েছি আমি দু ধরনের। ফলগুলি এখন আমি কাটিনি, গোটা নিয়েছি। যখন আমি গার্নিশ করব তখন আমি ফলগুলো কেটে তারপরে আপনাদের দেখাবো। দিয়ে আমি এক কাপ সাবু নিয়েছি, এই কাপের ছয় ছয় কাপ আমি জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি সাবুটা দিয়ে দিচ্ছি। সাবুটা অনবরত নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নেব। গ্যাসটার সময় আমি হাইতে রেখেছি, এখন আমি মিডিয়ামে করে দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে আমি নেড়ে চেড়ে সাবুটা সিদ্ধ করে নেব। দেখুন আমার সাবু সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন সাবুর কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আমার সাবুটা সিদ্ধ করতে সময় লেগেছে ছ মিনিট। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে সেকে নিচ্ছি। এখন আমি ঠান্ডা জল দিয়ে সাবুটা ধুয়ে নিচ্ছি। গরম ভাতটা কাটিয়ে নিচ্ছি। ঠান্ডা জলটা ধুয়ে নিলে সাবু একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে না, জল ঝরে হবে। দেখুন আমি একটা ননস্টিক কড়াইতে দুধ নিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটাকে হাইতে রেখে দুধটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। দেখুন আমার দুধ ফুটে উঠেছে। আমি নেড়ে চেড়ে আর একটু দুধটা জাল করে নেব। দেখুন আমি নেড়ে চেড়ে দুধটা দু মিনিট জাল করে নিয়েছি। এখন আমি সাবুটা দিয়ে দিচ্ছি।
এখন আমি অনবরত নেড়ে চেড়ে তিনের থেকে চার মিনিট জাল করে নেব। এখন আমার সাবু দিয়ে জাল করা হয়ে গেছে, দুধ অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি।
বলো না মিঠা।
নামিয়ে আমি ঠান্ডা করে নেব। দেখুন আমি সাবুর মিশ্রণটি ঠান্ডা করে নিয়েছি, অনেকটা ঘন হয়ে গেছে এবং সাবুগুলো ফুলে উঠেছে। দেখুন আমি ফলগুলো সুন্দর করে কেটে নিয়েছি, বেদানা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ফ্রুটগুলো সাবুর মিশ্রণে মিশিয়ে নেব। দেখুন আমি এক এক করে ফলগুলো দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী ফল এখানে ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল দিয়ে গার্নিশটা করতে পারেন। পেস্তা, ড্রাই ফ্রুট পেস্তা বাদামটা দিয়ে দিচ্ছি, আলমন্ড দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হয়। গরমে ঠান্ডা ঠান্ডা সাবুর এই শরবতটি বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার সাবুর শরবত তৈরি হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে ফ্রিজে ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করব। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এভাবে আমি এখন সবগুলো গ্লাস রেডি করে নেব। দেখুন আমার সাবুর শরবত তৈরি হয়ে গেছে। আমি ফ্রিজে রেখে চিল করে নিয়েছি। এখন ঠান্ডা ঠান্ডা সবাইকে পরিবেশন করব। আপনারাও এই গরমে এই ধরনের সাবুর শরবত বানিয়ে ঠান্ডা ঠান্ডা খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।